মায়াবরী,
ওটা মায়াবতী না, মায়াবতী।
ও মায়াবতী, তোমাকে যে পেয়েছে সে গর্ভবতী।
আরে গর্ভবতী না, ওটা ভাগ্যবতী।
ও ভাগ্যবতী।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
গাইস, রিসেন্টলি দেখতেছি এই ধরনের ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় টিকটকে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। আজকের এই ভিডিও আপনি জানতে পারবেন যে কোনো কারো ভিডিওতে যে কারো ফটো দিয়ে এই ধরনের ভিডিও কিন্তু এডিট করতে পারবেন। তো এই ধরনের ভিডিওগুলো এডিট করতে পারবেন খুব সহজে। গাইস, আজকের এই ভিডিও যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজে আপনি এই ধরনের ভিডিও এডিট করতে পারবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিও এডিট করার জন্য যে অ্যাপসটির প্রয়োজন হবে সেই অ্যাপসটির নাম হলো Viggle AI। যদি অ্যাপসটি আপনার ফোনে না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে সবাই ডাউনলোড করে নেবেন, আর না হলে ভিডিওর ডেসক্রিপশনে অ্যাপসটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে কালেক্ট করে আপনারা ডাউনলোড করে নেবেন। তো তারপর অ্যাপসটি ওপেন করবেন। ওপেন হওয়ার পর গাইস দেখবেন নতুন ইন্টারফেস হবে। ডান পাশে দেখবেন অপশন আছে, সেখানে ক্লিক করে জিমেইল দিয়ে আপনি সাইন আপ করে নেবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপর প্লাস আইকন দেখতে পারবেন, জাস্ট আপনি সেখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে, আপনি দেখবেন মিক্স নামে অপশন আছে, জাস্ট আপনি তার উপর ক্লিক করে দিবেন। গাইস, প্লাস অপশনে ক্লিক করে দেখবেন নতুন ইন্টারফেস হবে। তারপরে দেখবেন ক্যারেক্টার অপশন আছে, জাস্ট তার উপর আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পর উপরে দেখবেন আপলোড নামে অপশন আছে, তারপর জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার গ্যালারি ওপেন হবে। যে ভিডিওটি এডিট করবেন সেই ফটোটি অ্যাড করে নেবেন। শেখ মুজিবের ফটোটি অ্যাড করে দিব, তার জন্য শেখ মুজিবের উপর ক্লিক করে ফটোটি অ্যাড করে নিব। তারপর গাইস দেখতে পারবেন অ্যাড মোশন অপশন আছে, জাস্ট তার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আবার আপলোড অপশনে, সেখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। আপলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আবার আপনার গ্যালারি ওপেন হয়ে গেছে। তারপর যে ভিডিওতে আপনি ফটোটি অ্যাড করে নেবেন বা ভিডিওটি তৈরি করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি এই ভিডিওটি ক্রিয়েট করব, তার জন্য এই ভিডিওর উপর সিলেক্ট করে তার উপর জাস্ট ক্লিক করে দিব। ওকে গাইজ, দেখতে পারবেন ভিডিওটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো নিচে দেখবেন জেনারেটর অপশন আছে, তার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক দিলে জাস্ট কিছুক্ষণের মধ্যে আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। দেখতে পারতেছেন ভিডিওটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। গাইস, আমি যদি ভিডিওটি ক্লিক করে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু ফটোটি অ্যাড হয়ে গেছে।
আপনি যখন ভিডিওটি সেভ করবেন তখন কিন্তু উপরের ভিডিও এবং ফটোটি থাকবে না, সেটা রিমুভ হয়ে যাবে। সেভ করার জন্য এই অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পারবেন ডাউনলোড অপশন আছে, তার উপর জাস্ট আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পর ডাউনলোড হয়ে যাবে, দেখবেন যে আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর আপনি টিকটকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। এভাবে এই ধরনের ভিডিওগুলো আপনি তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফেসবুকটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন।